লাইভে আছে মিডনাইট লাইভ। হঠাৎ বৃষ্টি দুর্গাপুরে, তো হঠাৎ নয় যদিও বা, তো আমরা রয়েছি আজকে, কোনো লাইভের সেটিংস কিছু নেই আমার সঙ্গে, কোনো মাইক্রোফোন বা আদার্স গেম্বল আমার সঙ্গে আজকে কিছুই নেই, কিন্তু মধ্যরাতে লাইভ, আর সাহসটা পাই আপনাদের জন্যেই। না, আপনারা আমার লাইভ যখনই আমরা লাইভ করি আপনারা সবাই কানেক্টেড হয়ে যান। এত রাত্রে লাইভ দেখতে পাচ্ছি বারোটা চল্লিশ, মানে প্রায় একটা বাজতে চললো। আমরা রয়েছি আজকে Durgapur main hospital, D S P main হসপিটালের সামনে থেকে লাইভে সরাসরি। আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন, আর আমাদের লাইভটিকে একটু শেয়ার করবেন যাতে আমরা প্রচুর সংখ্যক লোককে এই লাইভের সঙ্গে যুক্ত করতে পারি। অলরেডি ওয়াচিং, মানে জাস্ট খুলতে না খুলতে চুয়াত্তর জন ওয়াচিং, এটা উনআশি জন পরপর বাড়তে থাকছে। এটা আমাদের কাছে বিশাল বড়, বিরাশি বাড়ছে। কৃষ্ণা দাস দাদা দুর্গাপুরে না সব জায়গায় হচ্ছে, এটাই আমি জানতে চাইছি আপনাদের কাছে। দুর্গাপুরে কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে? বিরানব্বই জন, পঁচানব্বই জন ওয়াচিং বাড়ছে। কৃষ্ণা দাস, রূপা মণ্ডল দাস, সত্যেন ভট্টাচার্য, চার দিন টানা হবে বৃষ্টি বলছেন। সুব্রা দে সেপকো থেকে সোমেন বড়ুয়া, দারুণ বৃষ্টি হচ্ছে। দেবী দাস, সুকুমার নগর বৃষ্টি হচ্ছে। ভাস্বতী মিশ্র ব্যানার্জি, আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা দুর্গাপুরে সবাই জানাবেন। আর যারা দুর্গাপুরের বাইরে থেকে দেখছেন তাদের জানাবেন কেমন। একশো তেইশ জন, দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে আমারও। জয়শ্রী মুখার্জি, এত রাত্রেবেলা আপনারা এতজন দেখছেন। পাপড়ি সাহা, মিঠু গলিচা, সঞ্চলি পান্ডে, রূপা মণ্ডল দাস, বাসন্তী মিশ্র ব্যানার্জি দুর্গাপুর একদম। অসীম কুমার দে বেলিয়াতোড় থেকে দীপ দীপ দীপপ্রতিম রয়, বিধাননগরে হচ্ছে বৃষ্টি, আমাদের উখড়াতে হচ্ছে একদম। পাপড়ি সাহা ব্যানার্জি থেকে বিজয় ধর, হাই দাদা, hi Bijoy, welcome to our live. Santosh Ghoshal, একশো ছাপ্পান্ন জন ওয়াচিং। দিব্যেন্দু ঘটক আর বাড়ছে ওয়াচিং। কৃষ্ণা দাস, বিজয় ধর, অনেকের নাম পড়ে নিতে পারছি না, মাফ করবেন, মার্জনা করবেন। পরপর প্রচুর কমেন্টস হচ্ছে। প্রীতি কর, অসীম কুমার দেব, বাবন এমএমসি টাউনশিপ থেকে মনীষা লাহা, আমাদের হাওড়াতে হচ্ছে বাবলু চৌধুরী, পূজা দত্ত, বর্ণালী মাইতি, পরপর বৃষ্টি হয়ে চলেছে। আর প্রচুর মনে হচ্ছে মাঝে যে বৃষ্টিটা যেটা যেটা আমরা দেখেছিলাম, আমরা দেখাই এটা লোকেশন আগে ভালো করে দেখাই। দুর্গাপুর দাওয়াখানা, দুর্গাপুর কারখানা হাসপাতাল, একশো পঁচাত্তর জন ওয়াচিং। বাপ রে বাপ, এত রাত্রেবেলা এতজন ওয়াচিং খুব কম সময় হয় আর কি। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। শম্ভু মাইতি, ভাস্বতী মিশ্র ব্যানার্জি, কৌশিক সেন, সবাই একটু লাইভটাকে শেয়ার করবেন। অভিজিৎ কর্মকার, সমাপ্তি সমাজদার, প্রশান্ত দে, মনীষা লাহা, অর্পিতা পল। কলকাতায় প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম তাই কথা ছিল, তাই বৃষ্টি হবে বলে কালকে আমাদের কাল আর পরশু আমাদের প্রচুর কাজ, কিন্তু কাল পরশু বলছে বৃষ্টি হবে। গুজরাট আহমেদাবাদ থেকে কৃষ্ণা খামরাউ, অমিতা মৌমিতা সিংহ রাজপুত, প্রচুর comments. Arindam Arindam creation from Durgapur দর্শন, সঞ্জয় ঠান্ডার আসানসোলে হচ্ছে বলে জানিয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। সুব্রত ব্যানার্জি মেদিনীপুরে হচ্ছে। আমরা রয়েছি হসপিটাল গেট, ডিএসপি মেন হসপিটালের গেটে, আর যেখানে অঝরে বৃষ্টি হচ্ছে। আজকের বৃষ্টি দেখে মনে হচ্ছে আবার জল জমবে, আবার বড় কিছু হবে। দুশো ছত্রিশ জন ওয়াচিং আবার দেখতে পাচ্ছি। শান্তি ঘোষ, এত রাত্রেবেলা দুশো ছত্রিশ জন ওয়াচিং, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। ননিকা হালদার, অপূর্ব ব্যানার্জি মায়াবাজার থেকে, রাজীব কুমার, প্রদীপ গোড়াই এজন থেকে, প্রদীপ ময়ূর, পাপিয়া ময়ূর দিল্লি থেকে, মিঠু লাহা, বিজয় ধর নেক্সট টু ডেজ খুব হচ্ছে, ধর নেক্সট টু ডেজ খুব হচ্ছে, একদম তাই। অরিন্দম ক্রিয়েশনস, মুখা সুমিতা মুখার্জি সবুজনগরে হচ্ছে, কর্তিনা চ্যাটার্জি, নওয়াজ রিপ অফ, রাজেশ ভৌমিক, কৌশিক মণ্ডল, দেবাশিস রয়, মমতা চদ্দা, কৃষ্ণা খান্ডওয়াল, রমা।